জেনে নিন আজকের রাশিফল। মেষ রাশি, বন্ধু বান্ধবদের সাথে আজকের দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। আর্থিক দিক থেকে আজ আপনি সমস্যার সম্মুখীন হলেও বিষয়টি ভালোভাবে সামলে নিতে পারবেন। বৃষ রাশি, আপনি আজ কোনো খেলাধুলার সময় অতিবাহিত করতে পারেন। আর্থিক দিক থেকে আজ আপনাকে সতর্ক থাকতে হবে এবং পরিকল্পনা মতো অর্থ ব্যয় করতে হবে। মিথুন রাশি, আর্থিক দিক থেকে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। শুধু তাই নয়, আপনি যদি কারোর কাছ থেকে অর্থ ধার নিয়ে থাকেন তাহলে সেটি আপনাকে ফেরত দিতে হবে। কর্কট রাশি, মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। কোথাও অর্থ বিনিয়োগ করার আগে আজ সেই সমস্ত বিষয় ভালোভাবে জেনে নিন। আত্মীয় এবং বন্ধুদের সাথে আজকের দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। সিংহ রাশি, কোনো শারীরিক অসুস্থতার সম্মুখীন হলে আজ নিজে থেকে ওষুধ গ্রহণ করবেন না। কাউকে ঋণ দেওয়া থেকে আজ বিরত থাকুন, না হলে আপনি কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। কন্যা রাশি, শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন। আর্থিক দিক থেকে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। শুধু তাই নয়, আপনি যদি কারোর কাছ থেকে অর্থ ধার নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে ফেরত দিতে হবে। তুলা রাশি, আপনি আজ কোনো সৃজনশীল কাজে ব্যস্ত থাকতে পারেন, যার ফলে আপনার মন ভালো হয়ে যাবে। আর্থিক দিক থেকে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। শুধু তাই নয়, আপনি আজ অর্থ সঞ্চয় করতে পারেন। বৃশ্চিক রাশি, শরীর নিয়ে আজ অযথা কোনো চিন্তা করবেন না, কারণ আজ আপনি শারীরিক দিক থেকে সম্পূর্ণ সুস্থ থাকবেন। আপনার মধ্যে আজ ভরপুর আত্মবিশ্বাস বজায় থাকবে। ধনুরাশি, যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্যে ছিলেন তারা আজ আর্থিক দিক থেকে লাভবান হবেন। আজ সেই সব কাজগুলো বেশি করে করুন যেগুলো আপনার মানসিক শান্তি বজায় রাখবে। মকর রাশি, আপনি আজ একটি দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে পরিত্রাণ পেতে পারেন। একজন পুরনো বন্ধুর সাথে আজ আপনার অপ্রত্যাশিতভাবে দেখা হবে, যার ফলে আপনার মন ভালো হয়ে যাবে। কুম্ভ রাশি, মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রেখে সামনের দিকে এগিয়ে যান। কোথাও বিনিয়োগ করার আগে অবশ্যই সতর্ক হন এবং সেই বিষয়ে সমস্ত তথ্য ভালোভাবে জেনে নেওয়ার চেষ্টা করুন। মীন রাশি, আর্থিক দিক থেকে আজকের দিনটি নিঃসন্দেহে ভালো। যাদের সাথে আপনার অত্যন্ত কম দেখা হয় তাদের সাথে আজ যোগাযোগ বৃদ্ধি পাবে। বন্ধুদের সাথে সন্ধে নাগাদ কোথাও বেড়াতে যেতে পারেন।